দুয়ার শামীম পিতা, ছেলের নামটা কি জানো? জামিল। মেয়ে দাঁড়িয়ে আছে, আপনার স্ক্রিনে দেখছেন জামিল। তার সঙ্গে মেয়ের দাবি দুই বছর ধরে সম্পর্ক এবং শারীরিক সম্পর্ক তার সঙ্গে রয়েছে, যেটা সত্যতা আমরা একটু পেয়েছি। তার বোনের বাসায়, ছেলের বোনের বাসায় গিয়েছিল মেয়েকে নিয়ে। আমরা সেই বোনের বাসায় গিয়েছিলাম, আপনারা সে ভিডিওতে দেখেছেন যে বোন বলেছে সেখানে গিয়েছিল, তারা ওখানে ঘরে সময় কাটিয়েছে, যেগুলো সত্যতা আপনারা দেখেছেন। অর্থাৎ অর্থাৎ সেটা আমি এখানে যখন আসি তখন আমাকে আসলে বাধা দেওয়া হয়, প্রথমে ঢুকতে দেওয়া হয় না, তারপরে আমার মোবাইল কেড়ে নেওয়া হয়, আমাকে বিভিন্ন ধরনের হুমকিমূলক কথা বলা হয়। তো আমি পরবর্তীতে চলে যাই। যাই হোক, ঘটনা কি আপনারা একটু জানবো। আমরা এখানে এসেছি যে মেয়ের দাবি, যেটা মেয়ের যেটা দাবি সেটা হচ্ছে দুই বছর সম্পর্ক, যেটা সত্যতা আমরা কিছুটা পেয়েছি যে ছেলে বোনের বাসায় নিয়ে গিয়েছিল, ছেলে তার মামাতো বোনের বাসায় মেয়েকে নিয়ে গিয়েছিল, সেখানে তারা শারীরিক সম্পর্ক করে এবং সেটি আমরা প্রাথমিক পর্যায়ে আপনাদের ভিডিওতে দেখিয়েছি। তারা বলেছে হ্যাঁ এসেছিল, এখানে সারা ঘরে ছিল, কিছু সময় ইয়ে করেছিল। আচ্ছা, বা তুমি এখানে কখন এসেছো? তোমার নাম কি?
আমার নাম ইসলাম
তোমার বাবার নাম?
মুসা মন্ডল,
মোসা মণ্ডল। বাসি বাসা কোথায় তোমার?
বীরনগর।
বীজনগর। এখানে তোমরা কখন এসেছিলে?
আমি আজকে সকালে এসেছি।
সকালে। রাত্রে আসছিলা নাকি বলে?
জি, রাত্রে এসেছিলাম।
রাত্রে আসছিলা।
জি
রাত্রে আসার পরে এখানে তো আমরা শুনলাম যে তোমার বের করে দিছে বা ইয়ে করছিল।
জি
তারা কি বলছে যে তোমার সঙ্গে সম্পর্ক নেই নাকি?
জি, ও ও বলছে, কিন্তু ও আমাকে মাথায় হাত।
কিন্তু সম্পর্ক নেই বলতেছে যে আমরা যে তুমি তার মামাতো বোনের বাসায় গিয়ে গিয়েছিল তোমার নিয়ে, সেখানে তোমাদের যাই হোক শারীরিক সম্পর্ক হয়, সেটা আসলে সে মামাতো বোন বলেছে যে আমাদের এখানে নিয়ে এসেছিল, যেটা আমরা ভিডিও করে দেখেছি এবং তার দুলাভাইও বলেছে। তো এটা তো সত্য, তাই তো?
জি
তো এখন বিয়ে করতে চাচ্ছে না ছেলে,
জি, ও বলছে আমার মা জন্য আমি করবো না, আমাকে তাই বলছে।
মা বাবার জন্য করবে না। তাহলে তোমার সঙ্গে কতদিন ধরে সম্পর্ক?
দুই বছর।
দুই বছর। ফোনে কথা হয় না দুই বছর ধরে?
জি জি
তাহলে ফোন ওনার কল লিস্ট বের করলে তো পাওয়া যাবে তোমার সঙ্গে আসলে কথাবার্তা হয় কিনা।
জি
ছত্রগাছায় গিয়ে গিয়েছিলে নাকি? আমরা একটা তথ্য পাইয়াছি যে তোমরা নাকি ছত্রগাছায় গিয়েছিলে, ওখানে বাসা ভাড়ায় নিয়েছিলে, মানে এগুলো সত্য কিনা?
জি, ও ও পরশু দিন গেছিল, পরশু দিন গেছিল, বিকালে অটো নিয়ে গেছিল।
অটো নিয়ে গেছিল ওখানে কারোর বাসায়?
জি জি, অটো নিয়ে গিয়েছিল, তারপরে আসছে সেখানে।
ও, কারোর বাসায় গেছিলা?
জি
ও, ছত্রগাছায় কারোর বাসায় যাওয়া গেছিল।
জি,
তো এখন তোমার দাবি কি?
এখনো আমি এই এই আমার এই সময় ইয়ে মনে করেন দেহ আর অন্য কারোকে দেখাবো না।
বিয়ে করতে চাচ্ছ?
জি, ছেলে বিয়ে করতে যাচ্ছে না।
ছেলে কি বিয়ে করতে চাচ্ছে না? ও, কিন্তু তোমার সাথে সম্পর্ক আছে, এটা আমরা বুঝলাম যে তার বোনের বাড়ি তোমাকে নিয়ে গেছিল, সে বোন স্বীকারোক্তি দিল যে না আমার বাড়ি নিয়ে এসেছিল, তার সাথে সম্পর্ক।
জি।
ঠিক আছে, দেখো কি হয়। ওকে, আপনি কি কিছু জানেন?
না, বাইরের লোক।
জানেন না? বাইরের লোক। আপনারা কারা?
আমার বোন। ভাই, কি হচ্ছে এসব লাইভ টাইভ?
আরে।